আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন আমার সালাম নিয়েন। সবার প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। আজ নববর্ষের পঞ্চম দিন, আপনাদের প্রতি রইল নববর্ষের শুভেচ্ছা। সম্মানিত দর্শক, রজব মাস শুরু হয়ে গেছে, রমজানের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মূল্যবান হাদিস, তিনি বলেছেন এই রজব মাস এবং শাবান মাসে একটি দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, খুব বরকতপূর্ণ দোয়া। সম্মানিত দর্শক, আল্লাহর কাছে যে দোয়াগুলো আমরা করি, সে দোয়াগুলো যদি আমরা একটু আরবিতে শিখি, আরবিতে করি, তাহলে দোয়াটার বরকত আলাদা। মাতৃভাষায় তো করতেই পারবেন, আল্লাহ বলেছেন যে যার ভাষায় করবে, কিন্তু কোরআনের শিখানো ভাষায় যদি একটু করতে পারি তাহলে বরকতটা আমরা একটু আলাদা পাবো, বরকতটা বেশি। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটি হলো 2004 সালের 21শে গ্রেনেড হামলা। 2004 সালে 21শে গ্রেনেড হামলা আমরা দেখিনি, আমরা অনেক ছোট ছিলাম, শুনেছি। তখন যে সরকার মহোদয় ছিল, সরকার বাহাদুর ছিল, তিনি এই দায় থেকে এড়াতে পারেন না কখনো। তিনি হাজারবার বলার চেষ্টা করেছেন তারা জড়িত নয়। সম্মানিত দর্শক, আপনি বলেন, আপনি একটা কাজের দায়িত্বে আছেন আর সেখানে একটা ঘটনা ঘটবে আর আপনি দায়সারা বক্তব্য দেবেন, আপনি বলবেন আমি জানি না, আমি বুঝি নাই বা আমি জানি না, এরকম বললে কি আপনাকে অব্যাহতি দেওয়া যায়? তৎকালীন যে সরকার ছিল, সরকার বাহাদুর ছিল, সে ইনিয়ে বিনিয়ে বানিয়ে বানিয়ে তদন্ত করেছেন। সঠিক তদন্ত যদি হইতো তাহলে এই জাতি খুশি হতো। সঠিক তদন্ত হয়নি, অনেক নাটক সাজানো হয়েছে। সেই সঠিক তদন্ত না হওয়ার কারণে এরপর যখন রাষ্ট্রীয় ক্ষমতা অন্য দলের হাতে যায় তখন তারা তদন্ত শুরু করেছে। সম্মানিত দর্শক, তখন যে তদন্ত করেছে সেটা আর এক নাটক। তারা আদালতের ভাষা, আদালত বলছে বিগত সরকার দল, সরকারি তদন্ত দল সঠিক তদন্তের চেয়ে রাজনৈতিক তদন্ত বেশি করেছেন। সঠিক তদন্ত করে আসামিকে ধরার চেয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছেন, এটা আদালতের কথা।
সম্মানিত দর্শক, 2004 সালের 21শে গ্রেনেড হামলা যখন হয় তখন বহু হতাহত হয়েছে। সেখানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ছিলেন, হয়তো আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তাকে বাঁচানোর জন্য মানব ডাল তৈরি করা হয়েছিল, মানব প্রাচীর তৈরি করা হয়েছিল। আজকে অনেক মানুষের জীবনের বিনিময়ে তিনি হয়তো বেঁচে গেছেন, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে তাকে। সবচেয়ে দুঃখের ব্যাপার কি, ঘটনা যখন একটা ঘটে আমরা চাই তদন্ত, আর তদন্ত যখন সঠিকভাবে হয় তা মানুষ দিলে শান্তি পায়। কারণ একটা দেশ যখন আসে, একটা সংসার যখন আসে, একটা ঘটনা ঘটবেই। এটা চিরাচরিত নিয়ম, এটা আগামী দিনেও ঘটবে, বিগত দিনেও ঘটে গেছে। কিন্তু একটা রাষ্ট্রের দায়িত্ব সেটাকে সঠিকভাবে তদন্ত করা, সঠিকভাবে তদন্ত করে এর পুঙ্খানুপুঙ্খানু কারণ জাতির কাছে তুলে ধরা। সম্মানিত দর্শক, তৎকালীন সরকার বাহাদুর সংসদে দাঁড়িয়ে বললেন, তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর নাকি বেনিটি ব্যাগে করে বোমা নিয়ে গেছিল। একথাও শুনেছি আমরা। এটা খুব হাস্যকর একটা, একজন সরকার বাহাদুর একটা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে একজন বিরোধী নেত্রীর পক্ষে, একটি বিরোধী দলের নেত্রীর ব্যাপারে এমন একটা মন্তব্য করবে, এটা খুবই দুঃখজনক, খুবই হাস্যকর। যাক, যাই হোক, সঠিক তদন্ত পাইনি আমরা তখন। অনেক নাটক মঞ্চস্থ করা হয়েছে, কিন্তু জাতি সঠিক তদন্ত দেখেনি। আর তৎকালীন সরকার সেফ থাকার চেষ্টা করছে, নিজেকে নির্দোষ বানানোর চেষ্টা করছে। আমি মনে করি তৎকালীন সরকার এই দায় থেকে কখনো এড়াতে পারে না। যদিও বা তাদের অগোচরে হয়েছে, আমি মেনে নিলাম, সরকারের গোয়েন্দারা ধরতে পারেনি, কিন্তু তারপরও এর দায় কখনো তৎকালীন সরকার দলীয় লোকজন, সরকার বাহাদুর এড়াতে পারেন না। যাক, তারা তাদের মতন করে, তাদের মনের মতন করে তদন্ত করেছে, যা জাতি মানতে পারেনি, যার কারণে সঠিক কোনো আসামি বেরিয়ে আসেনি। এরপর ক্ষমতার পালা বদলে যারা রাষ্ট্রীয় ক্ষমতা দায়িত্ব গিয়েছে তারাও সঠিকভাবে তদন্ত করেনি। তারাও সঠিকভাবে তদন্ত করে সঠিক আসামি, প্রকৃত অপরাধীকে তুলে ধরার পেছনে তাদেরও অনীহা ছিল। তাদের বিগত এই 16 বছরের জীবনে মানুষ জানতে পারেনি যে 2004 সালের 21শে গ্রেনেড হামলা কে ঘটিয়েছে, অপরাধী কারা, এই ন্যাক্কারজনক অপরাধের জন্য কারা দোষী সাব্যস্ত, এটা সঠিকভাবে জানতে পারেনি জাতি। এজন্য আমাদের আন্তরিকভাবে দুঃখিত আমরা, কেন আমরা জানতে পারলাম না। সরকারের সদিচ্ছা যদি থাকতো তাহলে আমরা সঠিক আসামিকে চিনতে পারতাম, দেখতে পারতাম, শুনতে পারতাম। আর যেসব পরিবারের সদস্যরা হতাহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত, তাদের আত্মায় শান্তি পেত। যারা দুনিয়ায় বেঁচে আছে তাদের দিলে শান্তি পেত। বিচারহীনতার চর্চায় তারা ভুগত না। সম্মানিত দর্শক, এখন বর্তমান যে সরকার আছে সেটা বিপ্লবী সরকার বলতে পারেন, ছাত্র জনতা সরকার বলতে পারেন। যেই সরকারই এসেছে, এই সরকার আইসা এই মামলাকে পুরো খারিজ করে দিয়েছে। তারা আদালত বলেছেন এটি রাজনৈতিক আসামি ধরা হয়েছে, অর্থাৎ প্রকৃত আসামির চেয়ে রাজনৈতিক বিবেচনা বেশি করেছে বিগত সরকার। তো এটি আদালতের ব্যাপার, আদালতের ফয়সালা। কিন্তু আমার কথা হলো, এই যে একটা ঘটনা ঘটছে 2004 সালের 21শে গ্রেনেড হামলার, যে বহু হতাহত হলো, এর দায় কে নেবে? কোন সরকার নেবে? যেভাবে চলতেছে দিন, যেভাবে এখন ডিসকাস করে দিয়েছে সরকার, আদালত যেভাবে এখন খারিজ করে দিল, তাহলে এই জাতি তো জানতে পারলো না প্রকৃত আসামি কারা। হয়তো এই মামলা নিয়ে, এই মামলা এখন তো খারিজ হয়ে গেছে বা আদালত এটাকে ডিসকাস করে দিয়েছে, হয়তো আগামী দিনে যদি ক্ষমতার পালাবদল হয় আবার, হয়তো এটা নিয়ে আবার মামলা হতে পারে, সেটা অতিরিক্ত কিছু না। কেন? জাতি তো জানতে পারেনি কারা 2004 সালের 21শে গ্রেনেড হামলা চালিয়েছে, কারা তৎকালীন বিরোধী নেত্রীকে সহ নেতাকর্মীদেরকে মারতে চেয়েছিল, ধ্বংস করতে চেয়েছিল। এই অপরাধীদেরকে জাতি চিনতে পারেনি। আর সরকার ও সদিচ্ছার কারণে দুইটা সরকার, যে সরকার আমলে ঘটেছে এই সরকার আর বিগত 16 সরকার, উভয় সরকারের সদিচ্ছার কারণে, সদিচ্ছার অভাবের কারণে, অনীহার কারণে আজ জাতি জানতে পারল না প্রকৃত অপরাধী কারা। তাই আমি সম্মানিত দর্শকদের এই উদ্দেশ্যে এটা শেয়ার করতে চাই। এটা আমার দীর্ঘদিনের কথা ছিল, দীর্ঘদিনের মনের একটি বাসনা ছিল যে যে সরকারের আমলে এই ঘটনাটি ঘটেছে সেই সরকার কখনো দায় এড়াতে পারে না। তারা দায় এড়ানোর জন্য বহু চেষ্টা করেছে। আমি বলবো তার নৈতিকতা থেকে সে কখনো দায় এড়াতে পারে না, কখনো দায় এড়াতে পারে না। আর বিগত সরকার, তৎকালীন বিরোধী দলীয় নেত্রী এবং নেতাকর্মীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও তারা বিগত দীর্ঘ 16 বছর সময় হাতে পাওয়ার পরেও তাদের সদিচ্ছার কারণে, সদিচ্ছার অভাবের কারণে আজকে এই বিচার আজকে পণ্ড হয়ে গেল। আজকে এই বিচারে প্রকৃত অপরাধী বের হলো না, তদন্তে প্রকৃত অপরাধী বের হলো না। আজকে অপরাধী চিহ্নিত না হয়েই এই মামলা শেষ হয়ে গেল, আদালত শেষ করে দিয়েছে। তাহলে আদালতের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। যেহেতু আদালত অভিযোগ নেই আদালতের প্রতি, এই জন্য যেহেতু আদালত ডকুমেন্ট পায়নি, শক্ত ডকুমেন্ট পায়নি বিধায় সে রায় দিতে পারেনি, সে যা পেয়েছে তাই রায় দিয়েছে। তাই এখানে গাফলতি ছিল সরকারের, তৎকালীন সরকারের তো ছিলই ছিল। এরপর বিগত ১৬ বছর যে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, যে দল, যে সরকার, তারও সদিচ্ছার অভাব ছিল বিধায় আজকে আমরা বিচারহীনতার সংস্কৃতিতে ভুগতেছি। আজকে ২০০৪ সালের ২১শে গ্রেনেড হামলার অপরাধীদেরকে আমরা চিনতে পারলাম না, জানতে পারলাম না, এ জাতি জানতে পারলো না, পরিবার জানতে পারলো না কে ঘটিয়েছে এই ঘটনা। তাহলে আমরা কি এভাবে বলতে পারি যে কোনো জিন পরিতে ঘটনা ঘটিয়েছে, মানবে ঘটায়নি? মানবে যদি ঘটাইতো তাহলে অপরাধীদেরকে তো গ্রেপ্তার করা হইতো। গোয়েন্দারা কি করলো, আজ পর্যন্ত প্রকৃত অপরাধীদেরকে ধরতেও পারল না। তাই আমরা এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরোতে চাই। সরকার বাহাদুরের প্রতি আমাদের আকুল আবেদন, ঘটনা ঘটবে, ঘটনাকে সামাল দেওয়ার চেষ্টা করেন, আপনাদের গোয়েন্দাদেরকে আরও তৎপর করেন, কোনো ঘটনাই যেন ঘটে না। কোনো ঘটনা ঘটবে, আপনি দায়সারা বক্তব্য দেবেন, এটা হয় না, এটা জাতি মানতে পারে না। আর ঘটনা ঘটলে অগ্রিম কিছু বলে দেওয়া, এটাও জাতি মানতে পারে না। তদন্ত হবে, তারপর আপনি বলবেন। আপনি বলার কে? বলবে তো তদন্ত দল। তাই আমরা বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরোতে চাই। ঘটনা ঘটবে, তার সঠিক বিচার চাই আমরা, সঠিক তদন্ত চাই, বিচার বিভাগীয় তদন্ত চাই। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে শুনতেছেন, আমাকে মতামত দিয়ে জানাবেন, আমাকে উৎসাহ দিয়েন, আমি যেন অসঙ্গতিগুলো তুলে ধরতে পারি। আপনারাও যে যেখান থেকে যেখানে আছেন অসঙ্গতি তুলে ধরার চেষ্টা করেন। এই দেশ আমার, আপনার, সবার। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।